Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখানে আছো আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকেও অন্যান্য দিনের মতো ঠিক নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো যে কী রেসিপি। আর একটা কথা যে এখনও যারা আমার চ্যানেলে আসোনি বা আমার পরিবারে আসোনি তাদের কাছে আমার রিকোয়েস্ট বা অনুরোধ বলতে পারো, আমার পরিবারে এসো আর ফুল সাপোর্ট করো। তোমরা ইচ্ছে করলে একজনকে সাফল্যের মন্দিরে পৌঁছে দিতে পারো, আবার তোমরাই একজনকে সাফল্য থেকে নিচে টানিয়ে মানে টেনে নামিয়ে নিয়ে আসতে পারো। তো বন্ধুরা, আমার মতো একজন মানে কি বলবো, আমার মতো একজন গরিবকে তোমরা কিন্তু ইচ্ছে করলে টেনে একটু তুলতে পারো, মানে সাহায্য করলে। তা চলো আমাকে একটু সাহায্য করো তোমরা সবাই মিলে, আর আমার পাশে থাকো, আমার পরিবারে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা নতুন বন্ধু আছো তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে দিতে পারে। আর প্রত্যেক দিন একটু স্কিপ না করে ফুল ভিডিওটা একটু ওয়াচ করে দিও, কারণ অ্যাড সহ, কারণ অ্যাডটা দেখা বিশেষ প্রয়োজন। তো যাই হোক, কেউ স্কিপ করো না, স্কিপ না করেই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দাও আর আমাকে সাপোর্ট করো সবাই, এটাই তোমাদের কাছে অনুরোধ। আর আজকে কি রেসিপি হচ্ছে, কি হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার হবে। আর আমার বাবু দেখো নিচে বসে কি করছে, দেখেছো? এই দেখো সব বিস্কিটগুলো নিয়ে এই দেখো কি করছে বাবু, দেখেছো? আবার লুকোচ্ছে। হ্যাঁ, এই দেখো বিস্কুটগুলো সব ফেলেছে। তো বাবু দেখো শুধুই দুষ্টুমি করে। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, এবার তোমাদের মূল পর্বে ফিরিয়ে নিয়ে যাই। আমার সঙ্গে থাকো, আমার পাশে থাকো আর দেখতে থাকো যে কি কি হচ্ছে। চলো দেখে নেওয়া যাক। একটা বিস্কুট খেয়ে নি আমি।
খেয়ে নেয়।
তো একটা বিস্কুট খাচ্ছিলাম, বাবু আমার থেকে নিয়ে নিল, বলছে খায় না খায় না, নাকি খেতে হয় না। তো বন্ধুরা,
এটা বানাতে আমার সঙ্গে বানাতে হয়।
আমি আজকে সিম্পল নতুন আলুর একটা রেসিপি করব। তা নতুন আলুর রেসিপিটা কিভাবে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো। এই দেখো আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি।
আর ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার আমি দিয়ে দেবো, কড়ার মধ্যে ছেড়ে দেবো, মানে আলুগুলো একটু বয়েল করে নেব, ঠিক আছে? তো চলো আলুগুলো বয়েল করে নিই, আর নিতে নিতে মশলাগুলো রেডি করে নিই যে কী কী মশলা দেবো, ঠিক আছে? আর হ্যাঁ, এখানে কিছু সয়াবিন আছে, এই সয়াবিনটাকেও আমি দেব এর সঙ্গে, ঠিক আছে? তো সয়াবিন দিয়ে আর নতুন আলুর একটা রেসিপি আমি করছি। তো চলো দেখতে থাকো, পাশে থাকো আর ফুল সাপোর্ট করো। দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিয়েছি জল কড়াইতে। কড়াইতে জল দিয়ে আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আর এরপর এখন দেবো আমি হালকা একটু নুন।
বাবা
তো আলুগুলো এখন আমি একটু নুন দিয়ে বয়েল করে নেব। ঢেকে দিলাম। এবার আমি বয়েল করে নেব, 5 মিনিট ফোটালেই হয়ে যাবে। তো চলো আলুগুলো বয়েল হতে থাক। আর জলটা গরম হলে আমি এই সয়াবিনগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে আমি আদা আর কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, নিয়ে এটা আমি পেস্ট করে নেব। আর আমি এখানে একটা মিডিয়াম টমেটো কেটে নিয়েছি, এই দেখো, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একে পেস্ট করে নেব, আর কিছু পেস্ট করব না এখন আপাতত। তো দেখো আমার এগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি আলুগুলো নামিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে 4টে শুকনো লঙ্কা দিলাম। এখানে দিয়ে দিলাম আমি 4টে এলাচ আর একটু কাঠ লবঙ্গ। এটা বেশ আমার একটু টেলে নেওয়া হয়ে গেছে। এবার দেব আমি দুটো তেজপাতা ছিঁড়ে দিলাম। এই মশলাটা কিন্তু তোমরা যদি কেউ মনে করো যে মাংসতে তোমরা ব্যবহার করবে, ঠিক এইভাবে অবশ্যই করতে পারো। দেখো এবার কিছু গোটা ধনে দিয়ে দিলাম।
আর এই মশলাটা দিয়ে যদি তরকারি করা যায়, অসাধারণ একটা মানে ফ্লেভারটাও অন্যরকম হয়। এবার দিয়ে দিলাম গোটা জিরে। দেখো বেশ এটাকে আমি ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দিয়েছি তেজপাতা দিয়েছি, দিয়ে দেবো গোটা জিরে, কিছু গোটা জিরে দিয়ে দিলাম। এই তরকারিটা যদি তোমরা একটু ট্রাই করে দেখো বন্ধুরা, তো এইটুকু আমি গ্যারান্টি সহকারে বলতে পারো যে তোমাদের একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, বা তোমরা যাকে খাওয়াবে সে চাইবে যে তোমার হাতের সেই নতুন আলুর যে এটা খাইয়েছিলে রেসিপিটা, ওটা আর একবার করে খাওয়াও। তো এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি একটু ভেজে নেব। আলুটা আমি একটু ভেজে নিই। এবার দেখো এখানে এই যে সয়াবিনগুলো জল চেপে রেখেছি, এবার এগুলোও দিয়ে দিলাম। আবার একটু আমি এই সয়াবিনগুলো দিয়ে একটু ভেজে নেব। দেখো এগুলো বেশ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে আদা, টমেটো আর লঙ্কা আর হলুদ গুঁড়ো, সেটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি আরও ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা না থাকে। আমি ভালো করে কষিয়ে নেব যেন আদাটার যেন কাঁচা গন্ধ না লাগে। তো চলো কষিয়ে নিই, যতক্ষণ না একটু তেল ছাড়বে ততক্ষণ আমি একে কষাতে থাকবো।
দেখো কত সুন্দর আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে জল। আর জলটা দেখো আমি গরম করে নিয়েছি। এবার আমি তরকারিটাকে ফুটিয়ে নেব, মানে জাল দিয়ে নেব। যতই যেভাবে রান্না করো তরকারিটা না ঠিকঠাক ফুটলে পরে তাহলে সেটা টেস্ট আসে না। তো আমি আলুগুলো সিদ্ধ করার সময় জল মানে নুন দিয়েছিলাম, তারপরে কিন্তু আর নুন দিইনি। এবার আমি নুনটা দিয়ে দেবো, অবশ্যই পরিমাণ মতো। তো চলো এবার তরকারিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিই। দেখো আমি এইগুলো মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখো তরকারিটা আমার পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি এখানে যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেটা আমি ছড়িয়ে দেবো। মশলাটার এত সুন্দর একটা এ বেরিয়েছে, কে আর বলবো। দেখো সেন্ট শুনেই মনে হয় যেন খেয়ে নেই। তো দেখো এইবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। এবার হালকা করে একটু গুঁড়ো আমি এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার আমার এটা রেডি। এবার চলো গরম গরম ভাতে সার্ভ করে যাক।
দেখো বন্ধুরা, আমি এখানে বেগুনটা বেশ করে ভেজে নিয়েছি। আর এই বেগুনের মধ্যে কি দেবো জানো? চলো দেখে নি বেগুনের মধ্যে কি দিচ্ছি। বেগুনের মধ্যে দেব আমি বেতো শাক। এই দেখো, বেতো শাকটা আমি হালকা করে ভাপিয়ে রেখেছি, কারণ এর জলটা আমি ফেলে দিয়েছি, ঠিক আছে? তো এবার আমি এই শাকটা আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। কারণ শুধু ভেতো শাক দেখবে টকটকা হলে না, মানে কেমন যেন একটু সেই জিভে দিলে ছ্যাঁক ছ্যাঁক করে ওঠে, কিন্তু এইভাবে যদি জলটাকে একটু ফেলে দেওয়া যায় তাহলে আর সেই ছ্যাঁকছ্যাঁকানি ভাবটা থাকে না। আর বেগুন দিয়ে ভেতো শাকটা খুব টেস্টফুল হয়। তো আমি এবার একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, তরকারিটা আমার কেমন হয়েছে। তরকারিটা বলতে ভেতো শাকটা দেখো কি দারুণ হয়েছে, পুরো ঘন্ট হয়ে গেছে। আর শাকটা এত সুন্দর ছিল, আমার দেখেই লোভ হচ্ছিল। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ওই দেখো এখনো শীত যায়নি, ওই দেখো, দেখেছো? আর কয়েকটা। তো দেখো শাকটা আমার বেশ ঘন্ট হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এবার গ্যাসটা আমি অফ করে দিলাম। আর বাবু দেখো পিকাচু পিকাচু করতে করতে এসে বসলো। এই দেখো, একটু হাই বলে দাও বাবা।
Dream on condition.
শানু। এখন আমরা খেতে বসে গেছি, এখন খাবো। এই দেখো শাকটা নামিয়ে নিয়ে চলে এসেছি, তরকারিটা ওখানে। এবার খাবো। তাড়াতাড়ি ভাত দাও, আমার এই শাক দেখলে আর যেন মানে হয় না।
খাওয়া শুরু করে দিচ্ছি।
আমি এবার ইটিং শুরু করে দিচ্ছি।
তোমরা সবাই চলে এসো, আমাদের এখানে মেলা চলছে।
ইটিং। অনু ডাকছে তোমাদের সবাইকে, বন্ধুরা চলে এসো ছিন্নমস্তার মেলা দেখতে,
তোমরা সবাই চলে এসো, আমাদের এখানে মেলা চলছে, একসাথে যাবানি সবাই মিলে।
বলছে একসঙ্গে মেলা দেখতে যাবে, তো চলে এসো।
চুপ করো বাবা, চুপ করো। ও ভাই, ভালো ফল আছে, নিয়ে যাও না ভাই। ওই দেখ ফল ব্যাপারী ডাকছে আমাদের, চল তো যাই দেখি। চ চ চ। এই বড় লেবুটা দিন তো।
এই শাকটা কেমন লাগছে তোমার?
ব্যাপক টেস্ট লাগছে আমার কাছে।
একদম তো একদম ভাতটাকে। অনু তোমার কেমন লাগছে?
बहुत अच्छा
হ্যাঁ
अच्छा है, बहुत अच्छा है। आप लोग ट्राई कीजिए, बहुत अच्छा लगेगा। कितना सुंदर कमेंट कर दिया मैंने। আমি এখন একটু একটু হিন্দি বলতে পারি,
দারুণ হয়েছে।
এবার আর প্রবলেম হবে না,
আমার বাবুর খাওয়া দেখো, আমার বাবু ফোন দেখছে।
কোথায় প্রবলেম হবে না? কোথায় প্রবলেম হবে না?
এবার আর কেউ অপমান করতে পারবে না।
এবার চলে এসেছি তরকারিতে। তোমার কেমন লাগছে?
খুব ভালো,
তোমার কথাটা বন্ধুরা শুনতে পারলো না।
খুব ভালো লাগছে আমার খেতে।
তোমার জন্য এই তরকারিটা রান্না করা, কারণ তুমি ভালোবাসো।
আমি ভালোবাসি সয়াবিন ছাড়া।
সয়াবিন ছাড়া।
এটাকে না।
ও এই দেখো, এই দেখো বাবু খাচ্ছে, লুকোচ্ছে, দেখো বাবু কোলে লুকিয়ে পড়েছে। তো বন্ধুরা তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছে, তো তোমরা যে কেউ চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমাদের এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য তোমাদের অশেষ অশেষ ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
না বাবা, মোবাইলে কথা বলতেছি। তাহলে এখন কি করা যায়? একটা কাজ করি, সোফার উপরে এই চেয়ারটা রেখে এখন আমি চেয়ার উপরে দাঁড়িয়ে পারার চেষ্টা করি, তাও তো আমি পারতে পারতেছি না।
খুব সুন্দর হয়েছে খেতে।
আরে আমি তো পড়ে গেলাম। বাবা দেখি উঠো তো তুমি, দেখি তোমার কি হয়েছে। আরে তোমার তো মাথা ফেটে গিয়েছে। এটা কি হয়ে গেল? বাবা এই যে দেখো, আমি তোমার জন্য ফল নিয়ে এসেছি, নাও এই ফলগুলো খেয়ে নাও। না মা, আমি খাবো না। এই যে দেখো বাবা, তোমার জন্য নতুন গেম নিয়ে এসেছি, নাও এই গেমটি খেলো। না বাবা, আমার ইচ্ছে করতেছে না। কোনোভাবেই তো কাজ হইতেছে না, এখন কি করা যায়? ওই যে ওইখানে তাকিয়ে দেখো। ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি। দাঁড়াও, আমি তোমাকে উঁচা করতেছি, তুমি ওই প্লেনটা পেরে আনো। ওয়াও, তোমরা আমার প্লেনটা নিয়ে এসেছো, এখন আমি অনেক খুশি। এই তো আমার কাগজ দিয়ে প্লেন বানানো শেষ হয়ে গেছে, আর এখন আমি প্লেনটাকে উড়িয়ে দিলাম।
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার প্লেনটা উড়ে হয়ে এসেছে।
আবার আসছে রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আরে।
চলো আজ এই পর্যন্তই।